সব সমাধি সমান নয়, কোনো কোনো জায়গায় লুকিয়ে থাকে অভিশাপের ঠিকানা। আজ আমরা জানব এমনই এক অভিশপ্ত সমাধির গল্প, যার নিচে চিরঘুমে শায়িত রয়েছেন পোল্যান্ডের রাজা ক্যাসিমির the fourth. পনেরোশো শতকের ইউরোপ। পোল্যান্ডের সিংহাসনে তখন বসেছেন এক প্রজানুরাগী ও শক্তিশালী রাজা, নাম ক্যাসিমির the fourth, যার রাজত্বকালে পোল্যান্ড হয়ে উঠেছিল সমৃদ্ধ, সংগঠিত এবং প্রভাবশালী। কিন্তু ইতিহাসের পাতায় তার নাম থেকে গেছে এক ভয়ঙ্কর অভিশাপের জন্য, যার সূত্রপাত উনিশশো তিয়াত্তর সালে হয়েছিল। ক্যাথিড্রাল কর্তৃপক্ষ হোলি ক্রস চ্যাপেলে রাজা ক্যাসিমির the fourth ও রানী এলিজাবেথের সমাধি সংস্কারের কাজে বারো জনের একটা দলকে নিযুক্ত করে। দুটো সমাধির সংস্কারের কাজই নির্বিঘ্নে হয়ে যায় এবং আঠেরোই সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর সালে ক্যাথিড্রালে অনুষ্ঠিত একটি অনুষ্ঠানে রাজা ক্যাসিমির the fourth এবং রানী এলিজাবেথকে পুনরায় সমাহিত করা হয়। সবাই যখন ভাবছে কাজটা একদম নির্বিঘ্নেই হয়ে গেছে, ঠিক এই ভাবনাটাই ভুল প্রমাণ করে দিল পরপর ঘটে যাওয়া কয়েকটা ঘটনা। যারা ওই সমাধি খুলেছিলেন তাদের মধ্যে ফিলিক্স ডানজ্যাক, স্টেফেন ওয়ালেকজি, কাজিমিয়ার ঝুরলাক, জন মিরলাক এবং এমন করে বারো জনের মধ্যে দশ জনেরই অপ্রত্যাশিতভাবে মৃত্যু হয়। মৃত্যুর কারণ, কেউ হঠাৎ করেই অসুস্থ হয়ে মারা যায়, তো কারোর হার্ট অ্যাটাক। আর গোটা পোল্যান্ড জুড়ে ছড়িয়ে পড়ে অভিশাপের গুজব, মুখে মুখে রটে যায়
রাজার অভিশাপ জেগে উঠেছে। হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি জ্যাগিলোনিয়ান অভিশাপ জেগে উঠেছে।
রাজার ঘুম ভাঙাতে গিয়েছিল, তাই অভিশাপ লেগে গেছে।
রাজার ঘুম ভাঙিয়েছিল যারা, তারা রাজার অভিশাপ পেয়েই মারা গেছে। কিন্তু বিজ্ঞানের যুগে এই ভূত প্রেত অভিশাপের কোনো স্থায়িত্ব নেই। বছরের পর বছর ধরে চলেছে অনেক গবেষণা, যার ফলস্বরূপ বিজ্ঞান খণ্ডাতে পেরেছে রাজা ক্যাসিমির the ফোর্থের সমাধির অভিশাপের তত্ত্ব। মাইক্রোবায়োলজিস্ট বোলেসলো স্মাইক সমাধি পরীক্ষা করার পর জানিয়েছেন, অ্যাসপারজিলাস ফ্ল্যাভাস নামের ছত্রাক রয়েছে রাজা ক্যাসিমিরের সমাধিক্ষেত্রে, যা অ্যাফ্লাটক্সিন নামক একটি বিষাক্ত পদার্থ তৈরি করে এবং ক্ষেত্র বিশেষে অনেক সহজেই মানুষের শরীরে প্রাণঘাতী হয়ে উঠতে পারে। তো বিজ্ঞান ও রাজার অভিশাপের দ্বন্দ্বে শেষে বিজ্ঞানেরই জয় হয়েছে। কিন্তু আজও রাজা ক্যাসিমির the ফোর্থের সমাধিক্ষেত্রের অভিশাপের গল্প ক্যাথিড্রালের বাতাসে ভেসে বেড়ায়।
শুনছিলেন রাজা চতুর্থ ক্যাসিমিরের অভিশপ্ত সমাধি। কেমন লাগলো জানান আমাদের। যদি এই ভিডিও থেকে কোনো নতুন ইনফরমেশন জানতে পেরে থাকেন তবে অবশ্যই লাইক করুন ও আরও অনেকের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে please do subscribe and press the bell icon for more information.